আল্লাহ কেন ফেরেশতাদের নূর দ্বারা সৃষ্টি করেছেন, এর পেছনে কি রহস্য লুকিয়ে আছে আপনি জানেন কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা ফেরেশতাদের নূর দ্বারা সৃষ্টি করেছেন এবং তাদের মাধ্যমে ৭ আসমান থেকে ৭ জমিন পর্যন্ত মহাবিশ্বের সব কিছু রক্ষণাবেক্ষণ করেন। তাদের মাধ্যমে আসমানের উপর থেকে জমিনে অবস্থানরত নবী রসুলদের প্রতি ওহী প্রেরণ করেন এবং মানুষের জন্ম থেকে মৃত্যু, এমনকি মৃত্যু পরবর্তী জীবনেও আমাদের কল্যাণের জন্য ফেরেশতাদের নিয়োজিত রেখেছেন। তাই ফেরেশতা যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের এক বিস্ময়কর সৃষ্টি, তাই তাদের নিয়ে আমাদের কৌতূহলেরও যেন কোনো শেষ নেই। আর এ কারণে আজ আমরা ফেরেশতাদের রহস্যময় সৃষ্টি নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। ফেরেশতাদের পরিচয়। প্রিয় দর্শক, ফেরেশতাগণ মানুষের মতো রক্ত মাংসের সৃষ্টি নয় এবং মানুষের মতো স্থূল দেহ এবং দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা বিশিষ্ট তিন মাত্রা সৃষ্টিও নয়, বরং তারা সূক্ষ্ম দেহ বিশিষ্ট নূর বা আলোর তৈরি এবং আলোর গতির মতো অত্যন্ত দ্রুতগতি সম্পন্ন আল্লাহ তাআলার এই বিশেষ সৃষ্টি। তাই তারা একদিকে যেমন মানুষের দৃষ্টি থেকে অদৃশ্য, তেমনি আবার তাদের রয়েছে অত্যন্ত দ্রুত গতিতে মুহূর্তে আসমান থেকে জমিন পর্যন্ত যাতায়াতের ক্ষমতা। আমাদের পক্ষে সরাসরি তাদের দেখা সম্ভব নয়, আবার তাদের সৃষ্টির বিষয়টি পুরোপুরি বোঝাও সম্ভব নয়। তবে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ফেরেশতাদের অনেক বিষয় সম্পর্কে মানুষকে অবহিত করেছেন। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও উম্মতকে ফেরেশতাদের সম্পর্কে অনেক কিছু জানিয়েছেন। সে আলোকে প্রথমে ফেরেশতাদের পরিচয় নিয়ে আলোচনা করব। ফেরেশতা শব্দটি ফার্সি শব্দ, এর আরবি হল মালাকুন, যার বহুবচন হল মালাইকা। ইংরেজি প্রতিশব্দ হল অ্যাঞ্জেল। আরবি মালাক শব্দের মূল অর্থ হল নিরাপত্তা ও গোপনীয়তা বজায় রেখে যথাযথভাবে কোনো বার্তা বা সংবাদ পৌঁছে দেওয়া। যেহেতু ফেরেশতাগণ আল্লাহর আদেশ ও বার্তা যথাযথ নিরাপত্তার সাথে নবী রসুলদের নিকট পৌঁছে দেন, তাই তাদেরকে মালাক বা মালাইকা বলা হয়। ইসলামের আকীদা অনুসারে ফেরেশতারা হলেন আল্লাহর বিশেষ সৃষ্টি। তারা আল্লাহর আদেশে সৃষ্টি জগৎ নিয়ন্ত্রণের বিভিন্ন কাজে নিয়োজিত এবং সবসময় তার আদেশ নিষেধ পালনে ব্যস্ত থাকেন। কখনো আল্লাহর আদেশের ব্যতিক্রম কোনো কাজ করেন না। যেমন ইরশাদ হচ্ছে,
يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون.
হে মুমিনগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে সেই আগুন থেকে রক্ষা করো যার ইন্ধন হবে মানুষ ও পাথর, যাতে নিয়োজিত আছে কঠোর স্বভাবের ফেরেশতাগণ। তারা আল্লাহ যা আদেশ করেন তা অমান্য করে না এবং যা করতে আদেশ করা হয় তাই করেন। ফেরেশতাদের কখন সৃষ্টি করা হয়েছে? সুপ্রিয় দর্শক, ফেরেশতাদের কখন সৃষ্টি করা হয়েছে এ ব্যাপারে আল্লাহ ব্যতীত অন্য কারো কোনো কিছু জানা নেই। তবে কোরআনুল কারীমের বর্ণনা থেকে জানা যায়, মানুষ সৃষ্টির বহু আগেই তাদের সৃষ্টি করা হয়েছে। কারণ আদম আলাইহিস সালামকে সৃষ্টির সিদ্ধান্ত নেওয়ার সময় ফেরেশতারা আল্লাহর দরবারে উপস্থিত ছিলেন। যেমন সূরা বাকারায় এরশাদ হচ্ছে,
وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون.
আপনার পালনকর্তা যখন ফেরেশতাদেরকে বললেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি নিয়োগ করতে যাচ্ছি, তখন ফেরেশতাগণ বললেন, আপনি কি সেখানে এমন কাউকে প্রতিনিধি নিয়োগ করতে যাচ্ছেন যারা দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করবে এবং রক্তপাত ঘটাবে? অথচ আমরা প্রতিনিয়ত আপনার গুণকীর্তন ও পবিত্রতা বর্ণনা করছি। আল্লাহ বললেন, নিশ্চয়ই আমি এমন কিছু জানি যা তোমরা জানো না। এই আয়াতে দেখা যাচ্ছে আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করা হয়নি, বরং মাত্র তাকে সৃষ্টি করার ব্যাপারে আলোচনা হচ্ছে, তখনই সেখানে ফেরেশতাদের উপস্থিতি ছিল। সুতরাং এ থেকে প্রমাণিত হয় মানুষের আগেই ফেরেশতাদের সৃষ্টি করা হয়েছে। ফেরেশতাদের নূর দ্বারা সৃষ্টি। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা ফেরেশতা বিষয়ে প্রাথমিক আলোচনা শেষ করেছি। এবার আমরা আজকের মূল আলোচনা শুরু করতে চাই। ইসলামের দৃষ্টিতে ফেরেশতারা নূর তথা আলোর তৈরি। আল্লাহ তাআলা তাদের নূর দিয়ে সৃষ্টি করেছেন। এ বিষয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফেরেশতাগণকে সৃষ্টি করা হয়েছে নূর থেকে, আর জিন সম্প্রদায়কে সৃষ্টি করা হয়েছে ধোঁয়াবিহীন আগুনের শিখা হতে, এবং আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে তোমাদের নিকট বর্ণিত বস্তু হতে, অর্থাৎ মাটি থেকে। এই হাদিস থেকে প্রমাণিত হয় ফেরেশতারা নূরের তৈরি বা আলোর সৃষ্টি। তারা যে কোনো আকার আকৃতি ধারণ করতে পারেন এবং যে কোনো স্থানে দ্রুত গতিতে যাতায়াত করতে পারেন। তাহলে দেখা যাচ্ছে ফেরেশতারা হলেন আলো জাতীয় মখলুক। তাদেরকে আলো বা ইথারের মতো উজ্জ্বল ও সূক্ষ্ম উপাদান দিয়ে সৃষ্টি করা হয়েছে।
ফেরেশতাদের নূর দ্বারা সৃষ্টির রহস্য। প্রিয় দর্শক, এই মহাবিশ্বে বস্তুগত বা আধ্যাত্মিক যা কিছু ঘটে চলেছে সব ধরনের কাজের জন্য ফেরেশতারা নিযুক্ত আছেন। প্রত্যেক সৃষ্টি সত্তা বা বস্তুর জন্য একজন দায়িত্বশীল ফেরেশতা নিযুক্ত রয়েছেন। ফেরেশতারা নিউক্লিয়াসের চারপাশে ইলেকট্রনের গতিবিধি থেকে শুরু করে উল্কাপতন অথবা গ্রহ নক্ষত্রের গতিবিধি, এমনকি বৃষ্টির ফোঁটা পর্যন্ত পর্যবেক্ষণ করেন। মোটা দাগে যদি ফেরেশতাদের কাজগুলোকে চিহ্নিত করা যায়, তাহলে দেখা যায় ফেরেশতারা যে কাজগুলো করেন সেগুলো হলো সৃষ্টির বিষয়ে আল্লাহর সাথে আলোচনা করা ও মতামত প্রদান করা, সকল সৃষ্টির রক্ষণাবেক্ষণ করা ও এগুলোর কাজ নিয়ন্ত্রণ করা, আল্লাহর পক্ষ থেকে মানুষের আকৃতিতে নবীদের কাছে ওহী নিয়ে আসা, মানুষের সৃষ্টি ও মৃত্যুর জন্য কাজ করা, আখিরাত বা পরকালীন ব্যবস্থাপনা নিয়ন্ত্রণ করা। ফেরেশতাদের এই বিষয়গুলো বা এই বিপুল ক্ষমতার কথা কোরআনুল করিম থেকে জানা যায়। যেমন ফেরেশতাদের বিভিন্ন আকৃতি ধারণ করার ক্ষমতা বা মানুষের আকৃতি ধারণ প্রসঙ্গে বলা যায়, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিজস্ব আকৃতি ছাড়া অন্য আকৃতি ধারণ করার ক্ষমতা দিয়েছেন। আল্লাহ তাআলা মারাম আলাইহিস সালামের কাছে জিবরাইল ফেরেশতাকে মানুষের আকৃতিতে পাঠিয়েছেন। ইরশাদ হচ্ছে,
فاتخذت من دونهم حجابا فأرسلنا إليها روحنا فتمثل لها بشرا سويا.
মারাম তাদের কাছ থেকে পর্দার মাধ্যমে আড়াল হয়ে গেল, আর তখন আমি তার কাছে আমার রূহ ফেরেশতা জিব্রাইলকে প্রেরণ করলাম। সে তার সামনে এক সুঠাম মানুষের আকৃতিতে আত্মপ্রকাশ করল। ইব্রাহিম আলাইহিস সালামের কাছেও ফেরেশতারা মানুষের আকৃতিতে এসেছেন। অনুরূপভাবে লূত আলাইহিস সালামের কাছে এসেছেন সুদর্শন যুবকের চেহারায়। আর আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসেছেন কখনো দিহিয়া আল কালবি নামক সুদর্শন সাহাবীর আকৃতিতে, কখনো মরুচারী বেদুইনের আকৃতিতে, আবার দুবার দেখা দিয়েছেন দিগন্ত জুড়ে 660 ডানার নিজস্ব আকৃতিতে, যেমনটি হাদিসে জিব্রাইল নামে পরিচিত সহিহ বুখারী ও সহিহ মুসলিম সহ হাদিসের কিতাবে বর্ণনা করা হয়েছে। এটি ছাড়াও অন্য আরও অনেক হাদিসও রয়েছে যেগুলো প্রমাণ করে ফেরেশতারা বিশ্ব প্রকৃতি নিয়ন্ত্রণ করেন, মানুষের আকৃতি ধারণ করেন, মাতৃগর্ভে মানুষের রূহ ফুঁকে দেন, মানুষের কল্যাণের কাজে নিয়োজিত থাকেন, মানুষের আমলনামা লিপিবদ্ধ করেন, মৃত্যুর সময় জান কবজ করেন, আবার মৃত্যু পরবর্তী জীবনে জান্নাত জাহান্নামের কাজ পরিচালনা করেন, এমনকি আল্লাহর আরশ পর্যন্ত বহন করেন। এই কাজগুলো হলো এমন কাজ যার একটি সুশৃঙ্খল পদ্ধতি আছে, একটা ধারা বা সিরিয়াল আছে। এই কাজগুলো করার জন্য ফেরেশতাদেরকে প্রথমে 7 আসমানের উপরে অবস্থিত আল্লাহর আরশ থেকে অর্ডার বা আদেশ গ্রহণ করতে হয়। তারপর সেই আদেশ সৃষ্টি জগতের সবচেয়ে উপরের জায়গা 7 আসমানের উপর থেকে সবচেয়ে নিচের জায়গা 7 জমিনের নিচে পর্যন্ত কার্যকর করতে হয়। আবার মাতৃগর্ভের মতো অতি সূক্ষ্ম স্থানে প্রবেশ করে সেখানেও কার্যকর করতে হয়।
সাত আসমানের উপর থেকে সাত জমিনের নিচ পর্যন্ত বিশাল এলাকা, এত বিশাল যেটা আমাদের পক্ষে কল্পনা করাও সম্ভব নয়। এখন যদি দ্রুততম সময় এমন অকল্পনীয় দূরত্ব পাড়ি দিয়ে এইসব কাজ করতে হয়, তাহলে তাদেরকে হতে হবে অত্যন্ত দ্রুতগতি সম্পন্ন। আমাদের জানা মতে আলোই হল মহাবিশ্বের সবচেয়ে দ্রুতগতি সম্পন্ন সৃষ্টি, যা প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল অথবা 3 লক্ষ কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। তাই হয়তো ফেরেশতাদের আলো দিয়ে বা আলোর মতো গতি সম্পন্ন করে সৃষ্টি করা হয়েছে, যেন সৃষ্টি জগতের অকল্পনীয় দূরত্ব পাড়ি দিয়ে মুহূর্তের মধ্যে এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছে যাওয়া যায়। পৃথিবীতে অবস্থানরত নবী রসুলকে কোনো প্রশ্ন করা হলে তৎক্ষণাৎ সেই উত্তর আরশে আজিম থেকে জেনে ওহী হিসাবে পৌঁছে দেওয়া যায়। ফেরেশতাদের দেখা যায় না কেন? অবশ্য এখন একটা প্রশ্ন দেখা দিতে পারে, ফেরেশতারা যদি আলো থেকে সৃষ্টি হয়ে থাকেন তবে আমরা কেন তাদের দেখতে পাই না? এটা বোঝার জন্য প্রথমে আমাদের বুঝতে হবে আলো কি। আমরা জানি আলোর অস্তিত্ব আছে এবং এটি ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন ছাড়া আর কিছুই নয়। তবে আলোর অনেক রূপ রয়েছে। আলোর যে রূপগুলো আমরা দেখতে পাই সেগুলোকে দৃশ্যমান আলো বলা হয় এবং অন্যান্য রূপ যেগুলো আমরা দেখতে পাই না সেগুলোকে অদৃশ্য আলো বলা হয়। এ ব্যাপারে একটি ইলেকট্রোম্যাগনেটিক বর্ণালীর ছবি দেখা যাক। মাঝখানে রংধনু রঙের অংশটি আলোর একমাত্র রূপ যা সাধারণ পরিস্থিতিতে মানুষের কাছে দৃশ্যমান। রংধনুর উভয় পাশে আলোর অবশিষ্ট রূপগুলি সাধারণভাবে মানুষের চোখে অদৃশ্য। গামারশ্মি, X-ray, ultraviolet, infrared, microwave এবং রেডিও তরঙ্গ আলোর বিভিন্ন রূপ, কিন্তু এগুলো খালি চোখে দেখা যায় না। ছবিটি থেকে আমরা আরও লক্ষ্য করি, আলোর প্রতিটি রূপের মধ্যে পার্থক্য হল এর তরঙ্গ দৈর্ঘ্য এবং এর ফ্রিকোয়েন্সি। এই পরিচিত বর্ণালীটির বাইরে যা রয়েছে তা এখনও রহস্য। বিজ্ঞান বর্ণালীটির উভয় পাশে আলোর আরও রূপ আবিষ্কার করতে সক্ষম হতে পারে, তবে যে কোনো ক্ষেত্রেই সেই আলোর রূপগুলি তখনও সাধারণভাবে মানুষের চোখে অদৃশ্য থাকবে, কারণ এটি মানুষের চোখ যে বর্ণালী সীমা উপলব্ধি করতে পারে সেই বর্ণালী অতিক্রম করবে। সুপ্রিয় দর্শক, এখানে বিশেষভাবে বলে রাখি, আমরা আসলে ফেরেশতারা এক্স-রে বা গামা রশ্মি বা রেডিও তরঙ্গের মতো এমন কিছু বলছি না, তবে যথাসম্ভব বোঝানোর উদ্দেশ্যে বলতে চাইছি, আলোর সমস্ত রূপ দৃশ্যমান নয় এবং বর্ণালীর উভয় পাশে আলোর অন্যান্য রূপগুলি আবিষ্কার করার সুযোগ এখনো রয়েছে। কখন এবং কিভাবে এই ধরনের আবিষ্কার ঘটবে তা বলা সত্যি কঠিন। তাছাড়া আলোর অন্যান্য ফর্ম বা রূপ আবিষ্কার কি ফেরেশতারা আবিষ্কার করতে সক্ষম হবে কি না তা বলা খুবই কঠিন। কিন্তু এতটুকু বলা যায়, ইতোমধ্যে আমরা যা জেনেছি এখনও তার চেয়ে আরও বেশি কিছু অজানা রয়ে গেছে। মানুষের সীমাবদ্ধতা আছে এবং সাধারণভাবে মানুষের চোখ দ্বারা সব ধরনের আলো দেখা যায় না। সুতরাং আমরা যেহেতু খালি চোখে আলোর বেশিরভাগ পরিচিত রূপ পর্যন্ত দেখতে পারি না, তাহলে বলা যায় ফেরেশতারা আমাদের পরিচিত আলোর চেয়ে অনেক উন্নত আলো বা নূরের সৃষ্টি। আমাদের চোখে সেই নূর দেখার সামর্থ্য নেই এবং সেগুলো শনাক্ত করারও উপায় নেই। বিষয়টি আরও ভালোভাবে বোঝার জন্য, চিন্তা করার জন্য কিছু পয়েন্ট উল্লেখ করা যায়। আলোর কিছু রূপ যেমন রেডিও তরঙ্গ সংকেত বহন করতে পারে এবং যোগাযোগের জন্য ব্যবহৃত হয়। এক্স-রে শারীরিক বা কাঠামোগত বাধা ভেদ করতে সক্ষম। আলোর কিছু রূপ মানুষের ক্ষতি করতে পারে, যেমন আলট্রাভায়োলেট বিকিরণ। আলোর কিছু রূপ মানুষের জন্য উপকারী, যেমন দৃশ্যমান আলো যা আমাদের দেখতে সাহায্য করে। আলোকে 3D ছবিতে রূপান্তরিত করা যায় বা আলো ব্যবহার করে হোলোগ্রাফিক ছবি তৈরি করা যায়। তাহলে আমরা যেহেতু জানি আলোর এমন বৈশিষ্ট্য রয়েছে, তাই আমাদের পক্ষে এটা বিশ্বাস করা কোনো কঠিন বিষয় নয়। ফেরেশতারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক নূর বা আলো হতে সৃষ্ট। তারা আরশে আজিমের উপর থেকে আল্লাহর আদেশ গ্রহণ করেন, মানুষের আকৃতি ধারণ করেন এবং তার নিরাপত্তার সাথে নবীদের নিকট পৌঁছে দেন অথবা নির্দিষ্ট ক্ষেত্রে বাস্তবায়ন করেন। আমরা আরও বলছি, এ বিষয়ে কোনোভাবেই বিভ্রান্ত হওয়া যাবে না যে ফেরেশতারা এক্স-রে বা গামা রশ্মির মতো। আমরা শুধু উপলব্ধি বা কল্পনার সুবিধার্থে এক্স-রে বা গামা রশ্মির কথা আলোচনা করেছি, কারণ ইসলাম ফেরেশতাদের সৃষ্টি উপাদান সম্পর্কে যে কথা বলছে তার সাথে বিভিন্ন ধরনের আলোর বৈশিষ্ট্যের মিল রয়েছে। তাই হয়তো আলো সংক্রান্ত আলোচনা দ্বারা বিষয়টা বুঝতে সুবিধা হবে। আসলে মুমিন হিসেবে আমরা শুধু তাই বিশ্বাস করি যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছে প্রকাশ করেছেন এবং জানিয়ে দিয়েছেন। ফেরেশতাদের বিষয়ে বেশিরভাগ জিনিসই গায়েব বা অদৃশ্য জ্ঞানের আওতায় পড়ে। তবে যেহেতু পরিচিত বিষয়ের সাথে তুলনা করলে অজ্ঞাত বিষয় বুঝতে সুবিধা হয়, তাই আমরা বিভিন্ন প্রকার আলোর সাথে ফেরেশতাদের নূরের বিষয়টি তুলনা করেছি মাত্র। এতটুকু ব্যতীত বিজ্ঞানের মাধ্যমে কোরআন হাদিসের সত্যতা যাচাইয়ের কোনো উদ্দেশ্য আমাদের নেই। আমরা পরিপূর্ণভাবে বিশ্বাস করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা কিছু সৃষ্টি করেছেন বা করেন তার পেছনে যুক্তি ও বৈজ্ঞানিক বিশ্বাসযোগ্যতার প্রয়োজন নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা সৃষ্টি করেছেন তা তাঁর পরম ও নিখুঁত প্রজ্ঞা দিয়ে সৃষ্টি করেছেন। বিজ্ঞান, যুক্তিবিদ্যা এবং এর সাথে সম্পৃক্ত বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসীম প্রজ্ঞার একটি ক্ষুদ্র অংশ বোঝার উপায় মাত্র। অতএব আমরা বিজ্ঞান এবং যুক্তিবিদ্যার ক্ষুদ্র হাতিয়ার দিয়ে তার জ্ঞানকে পুরোপুরি উপলব্ধি করতে পারি না, বরং এ যেন ছোট্ট ভেলা দিয়ে মহাসাগর পাড়ি দেওয়ার চেষ্টা মাত্র। সুপ্রিয় দর্শক, আমরা আলোচনা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ করার আগে মনে করিয়ে দিতে চাই, ফেরেশতারা মানুষের উপলব্ধিযোগ্য জগতের বাইরের স্তরের অন্তর্গত, কিন্তু সেটা অস্তিত্বশীল গায়েবের জগৎ। আমরা জাগতিক বাস্তবতার ভৌত জগতে বসবাসকারী প্রাণী হিসেবে এই সীমা অতিক্রম করতে পারি না।
আমরা ত্রিমাত্রিক জগতের বাইরে বিদ্যমান কোনো বস্তু বা মাখলুকের কথা কল্পনা করতে পারি না, তাই ফেরেশতাদের অস্তিত্ব দেখতে পাই না। তবে আল্লাহ রাব্বুল আলামিনের বাণী থেকে নিশ্চিত হতে পারি, যদিও ফেরেশতারা অদৃশ্য, তবে তারা প্রয়োজনে দৃশ্যমান জগতের জন্য উপযুক্ত আকৃতি ধারণ করতে পারেন এবং আমাদের চোখের সামনে উপস্থিত হতে পারেন। আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমেই সমগ্র সৃষ্টি জগতের শৃঙ্খলা বজায় রাখেন, প্রাকৃতিক ঘটনা নিয়ন্ত্রণ করেন, প্রকৃতির ভারসাম্য বজায় রাখেন। যুগে যুগে ফেরেশতাদের মাধ্যমেই নবীদের নিকট ওহী প্রেরণ করেন, আসমানি কিতাব প্রেরণ করেন, মানুষের কল্যাণ নিশ্চিত করেন। তাই ইসলামের দৃষ্টিতে ফেরেশতাদের উপর ঈমান আনা ঈমানের ৬ রোকনের দ্বিতীয় রোকন। আল্লাহর উপর ঈমান আনার পরপরই ফেরেশতাদের উপর ঈমান আনা ফরজ, যেমন ইরশাদ হচ্ছে,
آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله.
রসুল বিশ্বাস রাখেন ওই সমস্ত বিষয় সম্পর্কে যা তাঁর পালনকর্তার পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে, এবং মুমিনরাও সবাই বিশ্বাস রাখে আল্লাহর প্রতি, ফেরেশতাদের প্রতি, গ্রন্থসমূহের প্রতি এবং রসুলদের প্রতি। আর তারা বলে, আমরা তার রসুলদের মধ্যে কোনো তারতম্য করি না। এই আয়াতের সাথে সুর মিলিয়ে বলতে চাই, আমরাও মুমিন হিসেবে আল্লাহর উপর ঈমান আনার সাথে সাথে নূরের তৈরি ফেরেশতাদের উপরও ঈমান আনছি, যাদের নিজস্ব কোনো ইচ্ছা শক্তি নেই, যাদেরকে শুধুমাত্র আল্লাহর আদেশ পালন এবং নির্দিষ্ট উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য সৃষ্টি করা হয়েছে। তারা সারাক্ষণ আল্লাহর ইবাদতে নিযুক্ত থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফেরেশতাদের প্রতি যথাযথভাবে ঈমান আনার তৌফিক দান করুন, ফেরেশতাদের কাছ থেকে কল্যাণ অর্জন করার তৌফিক দান করুন, ফেরেশতাদের মতো করে আল্লাহর আনুগত্য করার তৌফিক দান করুন। আমিন।